উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমাদেরকে আমাদের মাসিক অবস্থায় অর্থাৎ ঋতুস্রাবকালীন সময়ের কাজা roza আদায়ের জন্য নির্দেশ দেওয়া হইয়াছে এবং এই সনদে এবং ওই সময়ের কাজা নামাজ আদায়ের জন্য বলা হয় নাই। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার দুইশো তেষট্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন ব্যক্তির ব্যাপারে বলেন যে নিজের আর ঋতুবতী স্ত্রীর সাথে সহবাস করে, সে যেন এক বা অর্ধ দিনার দান খয়রাত করে। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার দুইশো চৌষট্টি।